হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের জন্য এমন এক উপায় দিতে যাচ্ছি, এত শক্তিশালী উপায়। এর আগেও আমি অনেক ভিডিওতে অনেক রকম রেমেডিস দিয়েছি, আজকেও দিতে যাচ্ছি। কিন্তু আজকের যে উপায়টি, এটি তাদের জন্য যাদের জীবনে শুধু বাধা বাধা বাধা, প্রচন্ড স্ট্রাগল করছেন, প্রচন্ড পরিশ্রম করার পরেও নিট ফল জিরো। সকালবেলায় ঘুম থেকে উঠে বা ভোর রাতে উঠে যে মানুষটা সারাদিন পরিশ্রম করে, রাত্রিবেলায় ফিরছে, তারও একটু শান্তিতে ঘুমের ইচ্ছা হয়, কিন্তু আপনি শান্তিতে ঘুমোতেও পারছেন না। মাথায় শুধু একরাশ ঋণের বোঝা, অথবা সংসার কি করে চালাবেন, মাসের শুরু হতে না হতেই টাকা সম্পূর্ণভাবে চারিদিকে এর এই প্রয়োজন, ছেলে মেয়ের পড়াশোনা, পরিবারের অমুকের অসুখ, অমুকের দোকানের সদাই আনতে হবে, তার আগের মাসের টাকা দিতে হবে, ধার দেনা করে চালান। এবং আপনি দেখছেন যে মাসের শুরু যেতে না যেতেই পকেটে টাকা প্রায় তলানির দিকে, সারাটা মাস চালাবেন কি করে? এমন সমস্যা নিশ্চয়ই আপনাদের অনেকেরই হয়। স্ট্রাগল, প্রচুর স্ট্রাগল করেও আপনি কিছুই করতে পারছেন না। আজকে তাদের জন্য মূলত টিপস আমি দিয়ে দেবো, অ্যাপ্লাই করে দেখবেন, নিশ্চয়ই ভালো রেজাল্ট পাবেন। আমার পুরনো কোনো ভিডিওতে হয়তো আপনারা কেউ কেউ দেখেছেন, যারা আমাকে আগাগোড়া ফলো করে আসছেন কয়েক বছর ধরে। আমি কিন্তু ধনী পরিবারের সন্তান ছিলাম না, খুব গরিব অবস্থা থেকে, দারিদ্রতার মধ্যে থেকে মানুষ হয়েছি। আমি একসময় নিজে কাজ করেছি, মানে প্রচন্ড কষ্টের কাজও করেছি, করে পড়াশোনা চালিয়েছি। স্কুল লাইফ পার হয়ে গিয়ে যখনই কলেজে গেলাম, সম্পূর্ণ নিজের টাকায় পড়াশোনা করতে হয়েছে, প্রাইভেট টিউশন করেই শুধু নয়, অনেক পরিশ্রম করতে হচ্ছে, অনেক কিছু করেই। এম এ পড়েছি, বিএড পড়েছি, যা যা কিছু করেছি সম্পূর্ণ নিজের টাকায়, প্রাইভেট টিউশন করে অবশ্যই। এবং আঁকা শেখাতাম, আঁকার সেন্টার থেকেও ইনকাম করতাম, কিন্তু সেটা পর্যাপ্ত পরিমাণে ছিল না। এবং তখন আমার নিজস্ব বাড়িও ছিল না, ভাড়া বাড়িতে থাকতাম। ছোটবেলায় দেখেছি বাবাকে বাড়ি বিক্রি করে দিতে।
তারপর আর বাড়ি তখনও হয়নি। ভাবতাম আমার কি কখনো হবে? তো আমি বেশ কিছু টিপস আগাগোড়াই ইউজ করতাম, কোথাও না কোথাও থেকে জোগাড় করতাম। আর আমার একটা বিশ্বাস ছিল যে এগুলো করলে কিছু না কিছু একটা হয়, এবং আমি দেখেছি বারবারই ছোট ছোট টোটকা টিপসে আমার বেশ ভালো উপকার হয়েছে। আপনারাও হয়তো অনেকেই অনেক কিছু অ্যাপ্লাই করেন, রেজাল্টও পান। কেন হয়েছে, কিভাবে হয়েছে বলতে পারবো না, কিন্তু হয়েছে সেগুলো মেনে চলে। বেশ কিছু বিশেষ টোটকা যেগুলো হয়তো কোনো লজিক ব্যাপার নেই, কিন্তু হয়েছে, এটা সত্যি। তো আজকে এই বর্তমান সময় দাঁড়িয়ে আমার যখন সেই অতীতের কথাগুলো মনে পড়ে, আর আজকের এই বর্তমান আমার যে পরিস্থিতি, যেভাবে আমি ভীষণভাবে আজকে সফল সব দিক থেকে আমাকে ভরপুর করে দিয়েছেন বিধাতা, আমার বাবা মায়ের আশীর্বাদ, আমার যারা শুভানুধ্যায়ী তাদের ভালোবাসা এবং ইউনিভার্সের সম্পূর্ণ দয়া, আমার পরম পিতার কৃপা, আমি পেয়েছি সবকিছু। আজকে আমার কোনো কিছু ঠাকুরের কৃপায় অভাব নেই, নিজের বাড়ি গাড়ি সবকিছু থাকা পরেও মানসিক শান্তিটা অন্তত রয়েছে সঙ্গে। এর জন্য কিছু টিপস বা টোটকা আমি আগেও অ্যাপ্লাই করেছি, আবারও আজকে আমি আপনাদের জন্য শেয়ার করতে যাব যে কি করতে পারেন আপনারা ছোট ছোট টিপসে আপনারা কিভাবে হেল্প পেতে পারেন। আমার জীবনে এগিয়ে চলার পথে প্রথমে ট্র্যাডিশনাল বা উশু রেকি আমাকে ভীষণভাবে হেল্প করে, এবং পরবর্তীকালে আমি যতগুলো কোর্স এখন শেখাচ্ছি, যেগুলো শিখেছিলাম, এগুলো আমার জীবনে ভালোভাবে growth দেয় আমার চক্র ব্যালেন্সিং, যা আমাকে মনে, শরীরে, আত্মায় এবং স্বাভাবিক যে জীবন যাপনে ভীষণভাবে আমাকে সাহায্য করে, যার ফল আজকে আমি ভোগ করছি দিনের পর দিন ধরে। তো আজকে যে টিপস বা রেমেডিস বলবো, সেই রেমেডিস করার আগে আপনাদেরকে আগে ডিসাইড করতে হবে যে আপনি এটিকে লজিক দিয়ে বা যুক্তি দিয়ে বিচার করবেন কি করবেন না। যেখানে লজিক সেখানে ম্যাজিক দেখবেন না, চমৎকারিত্ব পাবেন না। সমর্পণ করুন নিজেকে স্পিরিচুয়ালিটিতে। যখনই সমর্পণ থাকবে দেখবেন সবকিছু নিজে নিজেই হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি Reiki grandmaster Ajay Kumar Dutta, certified and affiliated member of I C I T U S A. আমার কাছে আপনারা চাইলে সরাসরি এসে ক্লাস করতে পারেন, রেকি, লামাফেরা, হোলিফায়ার reiki three, crystal course, অথবা অনলাইন ভিডিও কলিং ক্লাস করতে পারেন যারা আমার কাছে সরাসরি আসতে পারে না। সারা বছর কিন্তু গাইডলাইন দিয়ে থাকি আমি ক্লাসের শেষেও।
যাই হোক, আমার ডেসক্রিপশন বক্সে দেখতে পারেন আমি কি কি শেখাই। আমার যে ওয়েবসাইট আছে W W W Reiki knowledge A K D dot in, সেখানে গিয়ে দেখতে পারেন কোর্স ডিটেলস। আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন ক্লাসের জন্য, ফোনে কথা বলতে পারেন, তবে ফোনে আপনারা হয়তো সবসময় পাবেন না, মেসেজ করে রাখলেই ভালো হয়, আমি অবশ্যই রিপ্লাই দেবো আমার সময় মতো। আপনি হয়তো জীবনে অনেকবার অনেক রকম সুযোগ পেয়েছেন, সুবিধা পেয়েছেন, জীবনে কিছু করার আপনি চেষ্টাও করতে গেছেন, কিন্তু হঠাৎ করে এক অজানা বাধা এসে আপনার সেই হতে হতে হওয়া কাজটা সাকসেসফুল হতে যাওয়ার পথেও এমন বাধার সৃষ্টি হলো, এমন সমস্যার সৃষ্টি হলো যে আপনি সেই কাজটা আর করতে পারলেন না, আপনি সফল হতে পারলেন না, আবার পিছিয়ে গেলেন। আপনি এক পা এগোলে দশ পা পিছিয়ে যাচ্ছেন। এইভাবে তো জীবন চলে না, তাতে আরো নানাভাবে আপনি হতাশাগ্রস্ত হচ্ছেন। কিন্তু আজকে আমি আপনাদের নিরাশ করবো না কোনোভাবেই। যারা চাইছেন তারা অবশ্যই আজকের এই উপায় অবলম্বন করতে পারেন, করে দেখুন কি দারুণ রেজাল্ট পান। তবে ভিডিওতে অবশ্যই নিজের ইষ্ট দেবতা বা যাকে আপনি বিশ্বাস করেন, আপনার গুরু, আপনার যে দেবদেবীতে আপনি বিশ্বাস রাখেন, তাকেই আপনি এখানে অবশ্যই একটি কমেন্ট করবেন। কমেন্ট বক্সে কৃতজ্ঞতার চেয়ে কোনো কিছু ভালো হয় না জীবনে। কৃতজ্ঞতা স্বীকার করলে আপনি সবকিছু পেতে পারেন। যদি কখনো কারোর কাছে অন্যায় করে থাকেন ক্ষমা চেয়ে নেবেন, ভুল করে থাকলে ক্ষমা চেয়ে নেবেন। যদি নিজের বোঝেন যে আপনার কাছে কেউ ভুল বা অন্যায় করেছিল, অন্তর থেকে তাকে ক্ষমা করে দেওয়ার চেষ্টা করুন, ক্ষমা করে দিন। দেখুন আপনার জীবনে অনেক সহজভাবে আপনি এগিয়ে যেতে পারবেন। এই যে উপায়টি এবার দেব, এই উপায়টি কি? এক মুঠো আটা, গম থেকে যে আটা হয়, এক মুঠো চালের গুঁড়ো, কেমন? গমের গুঁড়ো অর্থাৎ আটা আর চালের গুঁড়ো এক মুঠো এক মুঠো, কালো তিল, সাদা তিল, এই দুটো গুঁড়ো করে নিন, করে এক মুঠো এক মুঠো করে নিন। চিনি দু থেকে তিন মুঠো নিন, নিয়ে মিক্স করে নিন, পাউডার করে নিন, করে রেখে দিন মাসের যে কোনো দিন। নেওয়ার পর একটি বয়েমের মধ্যে বা প্লাস্টিকের মধ্যে এমনভাবে রাখুন যাতে ওটা নষ্ট না হয়ে যায়। প্রতিদিন একটু একটু করে যদি পারেন, অথবা প্রতিদিন না পারলে যেদিন যেদিন আপনার সম্ভব হবে সেই সেই দিন আপনি একটু করে এক চিমটি করে ওখান থেকে তুলে আপনি এমন জায়গায় রাখুন বাড়িতে যেখানে পিঁপড়ে এসে খাবে, আর পিঁপড়ে মিষ্টির গন্ধ পেলেই খায়। জাস্ট রেখে দিন। চেষ্টা করুন প্রতিদিন আপনি ঘুম থেকে উঠে সূর্যোদয়ের সময় এবং সন্ধ্যেবেলায় সূর্যের সূর্যাস্তের পরে করলেও হবে, তবে ঘুম থেকে উঠে একবার আর সূর্যাস্তের পরেই একবার, এই দুটো সময় অল্প অল্প করে আপনার যতটুকু মনে হবে দিলে হবে, সেইটুকু আপনি যে কোনো ঘরের যে কোনো দিকে রেখে দিন একটু করে, যেটা পিঁপড়ে আসবে না, খাবে আসবে। রোজ করতে পারেন, যদি রোজ না পারেন মাসের মধ্যে আপনি সপ্তাহে সপ্তাহে বা দুদিন তিন দিন পর পর করতে পারেন, কিন্তু করুন, কন্টিনিউ করুন। যাদের গ্রহদোষ নিয়ে ভুগছেন বিভিন্ন রকম, সেই গ্রহদোষ সম্পূর্ণভাবে আপনাকে কাটিয়ে এটা বেনিফিট দিতে সাহায্য করবে। যত রকম বাধা আছে জীবনে, আপনার প্রচুর স্ট্রাগল করছেন কিন্তু করেও কিছু উপায় হচ্ছে না, তখন আপনি এটা করে দেখুন যে আপনি যে কাজ করছেন সেটা অনেক ইজি হয়ে যাবে। জাস্ট পিঁপড়ের জন্য এই খাবার দিয়ে দেখুন। এখানে কোনো মন্ত্রতন্ত্রের কোনো ব্যাপার নেই। আপনি জাস্ট কখনো হয়তো নিশ্চয়ই পাখিদের খাওয়ান, পাখিদের আপনি আপনার ঘরে বিস্কুট আছে, মুড়ি আছে, বা যেগুলো খায় পাখিরা, পাখিদের খাবারও আছে, পুষতে হবে এমন নয়, পাখি বেঁধে পুষবেন না। আপনি আপনার ঘরের ছাদে গিয়ে, বাড়ির ছাদে গিয়ে দিয়ে দিন, উঠোনে দিন, যেখানে ওরা এসে খায়, কার্নিসে দিয়ে দিন, বাইরের কার্নিসে, জানালার কার্নিসে ওরা খায়। দেখবেন কন্টিনিউ এটা করুন, এক থেকে তিন মাসের মধ্যেই আপনি দেখবেন আপনার ব্লকেজগুলো কতটা কাটতে কাটতে জীবনটা কতটা সহজ হয়ে গেছে, কতটা ইজি হয়ে গেছে। জাস্ট করে দেখুন, নিজেই অবাক হয়ে যাবেন। ওই যে বলেছি, লজিক দিয়ে কিন্তু সবকিছু বিচার করলে হবে না, জাস্ট ম্যাজিক দেখতে গেলে এইভাবে করতে পারেন না। আমি কিন্তু এটা কোনো রেকির এনার্জির কথা বলিনি, এটা রেকি নয়। রেকি কিন্তু এসব টোটকা টিপস নয়। রেকি সম্পূর্ণ আলাদা সাবজেক্ট, এনার্জি হিলিং সাবজেক্ট, যেটি কিনা প্র্যাকটিস করতে হয়, একজন রেকি গুরুর কাছে শিখতে হয় এবং তাকে অ্যাপ্লাই করার সময় যে সিম্বলগুলো দেওয়া হয় সেই সিম্বলগুলো যারা রেকি শেখেনি, রেকি দীক্ষা নেয়নি, তারা কিন্তু ওগুলো অ্যাপ্লাই করতে পারে না, হিতে বিপরীত হয়। তাদের বারণ করছি উল্টোপাল্টা ভিডিও দেখে কখনো সিম্বলগুলোকে না অ্যাটনমেন্ট পেয়ে, না রেকি দীক্ষা বা না রেকি প্লেসমেন্ট পেয়ে ইউজ করবেন না। তবে এইখানে যেগুলো বললাম এগুলো জাস্ট টোটকা বা টিপস। বাস্তুতে অনেক কিছু ব্যাপার থাকে, দেখেছি আমি, যে যেগুলো কিনা বিশ্বাস করা যাবে না যে এগুলো হয় কিনা, কিন্তু তারপরে অনেক কিছু কাজ হয়। আমার নিজের অভিজ্ঞতা সুতরাং যাদেরকে আমি বলেছি বা যারা অ্যাপ্লাই করে এগুলো, তারা কিন্তু অনেকবার এতে সফল হয়েছে। আবারও বলছি, কি করে হয় আমি বলতে পারবো না, কিন্তু যখন হয় ক্ষতি কি, সামান্য এটুকু যদি করা যায়, করে দেখুন, রেজাল্ট পেলে অবশ্যই জানাবেন সবাইকে এই কমেন্ট বক্সে এসে। যারা রেকি শিখতে চাইছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। যারা চ্যানেল দেখছেন নতুন একদম, তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।
যারা সবসময় সঙ্গে আছেন তাদেরকে বলবো লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, যাদের ভালো লাগেনি তারা ডিসলাইকও করতে পারেন, কিন্তু সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, এটুকু চাই। তো বন্ধুরা চলি তবে, ধন্যবাদ।